আসসালামু আলাইকুম, welcome to Comilla and welcome to Jaitun restaurant. কুমিল্লার এই মুহূর্তে খুব ভাইরাল একটা ট্রেন্ডিং একটা রেস্টুরেন্ট। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে ১ কিলোমিটার সামনেই হাতের বাম পাশে জাইতুন রেস্টুরেন্টের অবস্থান। রেস্টুরেন্টটির যে মনোমুগ্ধকর স্থাপনা এবং বিভিন্ন রকমের ফুলের সমারোহে যেভাবে সুন্দর করে রেস্টুরেন্টটা সাজাইছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা যারা কুমিল্লার আছেন এবং কুমিল্লার বাইরেরও আছেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যাতায়াত করেন, এই রেস্টুরেন্টে আসবেন। এখানে একটা জুস বার আছে। এছাড়াও এখানকার সিম্পল বসার স্থানগুলা, চেয়ার টেবিলগুলাও কিন্তু আমার কাছে ভালো লাগছে। রেস্টুরেন্টটাকে বিভিন্ন রকমের অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন রকমের মাছ দিয়ে রেস্টুরেন্টটাকে এমনভাবে সাজানো হয়েছে, মানে মাছগুলা লাইভ দৌড়াদৌড়ি করতেছে, আপনার কাছে কিন্তু বিষয়টা খুবই ভালো লাগবে। আর রেস্টুরেন্টটি কাজ এখনও চলমান আর কি, এটার কাজ যদি ফুল কমপ্লিট হয়ে যায় আমার মনে হয় রেস্টুরেন্টটা আরও আকর্ষণীয় হবে। তো এই আকর্ষণীয় আপনি এই রেস্টুরেন্টে আপনি সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের ডিনার, ইভেন 24 আওয়ার এই রেস্টুরেন্টটা খোলা থাকে। যেহেতু হাইওয়ে রেস্টুরেন্ট, প্রাকৃতির বিভিন্ন গাছপালা দিয়ে রেস্টুরেন্টটা যেভাবে সাজাইছে, একটা প্রাকৃতিক একটা ছোঁয়া দিছে, আসলে এই প্রাকৃতিক ছোঁয়াটাই মানুষকে আকর্ষিত করছে আর কি। আর এই রেস্টুরেন্টটা এত বেশি ভাইরাল হয়েছে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের ডিনার সহ 24 আওয়ার যেহেতু রেস্টুরেন্টটি খোলা থাকে, আপনি যে কোনো সময় রেস্টুরেন্টটিতে আসতে পারেন। বিভিন্ন রকমের চা কিন্তু এখানে আছে, এছাড়াও বারবিকিউ করার মতো অনেক সুযোগ আছে এখানে। তো যাই হোক, যারা ঢাকা চিটাগং হাইওয়েতে যাতায়াত করেন রেস্টুরেন্টটিতে আসবেন। এই লাইভ মাছগুলো আপনি যখন দেখবেন যে লেকের পানিতে দৌড়াদৌড়ি করছে, আপনার খুব ভালো লাগবে। তাদের সুশৃঙ্খল এই ম্যানেজমেন্ট এবং গোছানো সাজানো জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং রেস্টুরেন্টের চারদিকে গ্লাস দিয়ে এমনভাবে রেস্টুরেন্টটা করা হয়েছে যে বাইরের দৃশ্যগুলো আপনি খুব সহজে দেখতে পাবেন। চলেন একটু দোতলায় যাই, দোতলায়ও তাদের বসার জায়গা আছে রেস্টুরেন্টের। দোতলার রুমগুলো কেমন একটু আপনাদেরকে দেখাই। দোতলার রুমগুলা যদিও খুবই সিম্পল এবং চেয়ার টেবিলগুলো খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। এখানে বসে যেহেতু গ্লাসের দেয়ালটা গ্লাস ইট না দিয়ে গ্লাস দেওয়া হয়েছে এবং প্রাকৃতিক গাছগুলো যেভাবে ঝুলা ঝুলা আছে গ্লাসের বাইরে দিয়ে, এই জিনিসটা কিন্তু আপনার খুবই ভালো লাগবে। আর বসে বসে হাইওয়ের গাড়ি চলাফেরা দেখবেন। আমি জাইতুনের মালিকেরও কেউ না, কিংবা তাদের পক্ষ থেকে কোনো প্রমোশনাল ভিডিও করতে আসি নাই। রেস্টুরেন্টটা আসলেই দেখে আমার কাছে খুব ভালো লাগছে। এখানকার খাবার দাবারের মান আমার ঠিক জানা নেই, এই জন্য খাবার দাবারের মান নিয়ে কথা বলবো না। তবে আপনারা যারা আশেপাশের আছেন কিংবা এই রোডে চলাচল করেন তারা একবার আসবেন।